চোখের অন্যতম একটি সমস্যা, বার্ধক্যজনিত সমস্যা যেটাকে আমরা বলি, এটি হচ্ছে এ আর এম ডি। এই নামটি কিন্তু আমরা প্রায় ইদানিং খুব শুনছি। এই বিষয়টি যদি একটু বলতেন যে চোখের আসলে কোন অংশের রোগকে আমরা এ আর এম ডি বলবো?
এ আর এম ডি বলতে বোঝায় যে এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন, অর্থাৎ বয়সজনিত কারণে চোখের রেটিনার একটা মূল্যবান অংশ যেটাকে আমরা বলি ম্যাকুলা, সে ম্যাকুলা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দৈনন্দিন জীবনে যখন যেখানে ইচ্ছা আমরা তাকাচ্ছি এবং সেই জিনিসটা স্পষ্ট দেখতে পাচ্ছি ম্যাকুলার সাহায্যে।
জি,
কিন্তু যদি সেই ম্যাকুলাই ডিজেনারেশন হয়ে যায় অথবা নষ্ট হয়ে যায়, তাহলে আক্রান্ত ব্যক্তি সেই জিনিসটাকে আর স্পষ্ট দেখে না। এইটাকেই বলা হয় এ আর এম ডি বা শর্টে এএমডি।
আচ্ছা। আমরা কিন্তু বলছিলাম যেটি আসলে বার্ধক্যজনিত কারণে হচ্ছে, তো এই বয়সজনিত বলতে বা আমরা কত বছরকে আসলে আমরা বলবো যে এটি আসলে কত বয়সের পরে হচ্ছে?
হ্যাঁ, পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে যাদের বয়স 50 থেকে 60, 0.4% তারা আক্রান্ত হয়।
আচ্ছা,
60 থেকে 70 তারা 0.7% আক্রান্ত হয়। 70 থেকে 80 তারা 2.3% আক্রান্ত হয়। 80 বা তার উপরে গেলে 12% পর্যন্ত দেখা যাচ্ছে,
অর্থাৎ এটি বয়সের সাথে সাথে এটি বাড়ছে এবং 50-এর পর থেকে এটি আসলে শুরু হচ্ছে,
বাড়ছে। আর এখন তো এই বর্তমান বিশ্বে সাধারণ মানুষের গড় আয়ু তো আরো বেড়ে যাচ্ছে।
অনেকটা বেড়ে গিয়েছে। জি, এই রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন আমাদের কাছে ছবি আছে একটি, আমরা দেখব।
এটা না, এটা ম্যাকুলা, নর্মাল ম্যাকুলাটা কেমন সেটা এখানে দেখা যাচ্ছে, এটা স্বাভাবিক চেহারা।
আচ্ছা আচ্ছা, আপনি বলছিলেন
এবং এইখানে মাঝখানে যেটা ক্রস রয়েছে ওই জায়গাটা একটু বেশি গাঢ় দেখা যাচ্ছে, অ্যাকচুয়াল ম্যাকুলাটা ওই জায়গায় অবস্থিত।
জি, ঠিক কেন্দ্রবিন্দুটি।
হ্যাঁ
আচ্ছা, এই রোগটি হলে আমরা দেখছিলাম আসলে একটি স্বাভাবিক ম্যাকুলাকে বা স্বাভাবিক রেটিনার ছবি। এই রোগ হলে সাধারণত কি কি ধরনের সমস্যা হয়ে থাকে যদি একটু বলতেন।
হ্যাঁ, যারা এই রোগে আক্রান্ত হয় তাদের প্রধানত অসুবিধা হয় দেখার অসুবিধা। প্রথম দিকে রোগী অতটা ধরতে পারে না, একটু অস্পষ্ট দেখা। তো প্রথমে সে বলে যে হয়তো আমি পড়তে যে ভালো পড়তে পারছি না, একটু ঝাপসা লাগছে, বা গাড়ি চালাতে যে সূক্ষ্ম দেখা দরকার সেখানে একটু অস্পষ্ট লাগছে, বা চেনা মুখ, তার চেনা মুখ অথচ সে সঠিকভাবে চিনে উঠতে পারছে না, একটু অসুবিধা হচ্ছে। এইগুলোই প্রথমে দেখা যায়। তো সেই ক্ষেত্রে অধিকাংশ রোগী মনে করে যে আমার চশমার সমস্যা হয়েছে, চশমাটা পাল্টালে হয়তো ঠিক হয়ে যাবে, ডাক্তারের কাছে যাই। এইটা হচ্ছে প্রথম দিকের অনুভূতি। এছাড়া আরও কিছু কিছু অসুবিধা লক্ষ্য করা যেতে পারে, যেমন হচ্ছে যে কোনো বস্তুর দিকে সে তাকিয়েছে, সে বস্তুটা একটু আঁকা বাঁকা দেখা যাচ্ছে বা বিকৃত দেখা যাচ্ছে।
জি,
বিশেষ করে যদি লম্বা লাইন এর দিকে নজর পড়ে তাহলে হয়তো লাইন সোজা লাইন, অথচ দেখা যাচ্ছে একটু বাঁকা বাঁকা অথবা ঢেউ ঢেউ এরকম।
একটু বেঁকিয়ে গেছে, আচ্ছা আচ্ছা
তার কাছে মনে হতে পারে যে আমার দৃষ্টিটা যেন হঠাৎ করে একটু কমে গেল। এরপরেও বই পড়তে গেলে আলোর প্রয়োজনীয়তাটা আরো বেশি অনুভব করে।
আচ্ছা,
এছাড়া মৃদু আলোতে আগে যেটা যতটা অসুবিধা না হতো এখন কিন্তু তার কাছে বেশি অসুবিধা মনে হয়। এছাড়াও চোখের সামনে একটা কালো স্পট এসে হাজির হতে পারে। এছাড়া হতে পারে সেন্ট্রাল ভিশন ক্রমান্বয়ে অবনতি হতে পারে। সেন্ট্রাল ভিশন বলতে আমরা যখন যে জায়গাটায় তাকাই সেই জায়গাটা স্পষ্ট দেখি এবং তার চারিপাশে ওই যে স্পষ্ট দেখে যে জায়গায় তাকাই সেটাকে আমরা বলি সেন্ট্রাল ভিশন।
জি,
এবং ওই জায়গাটায় তাকিয়ে থাকলেও তার আশেপাশে আমরা অনেক দূর দেখি কিন্তু সেটা অস্পষ্ট, এইটাকে বলা হয় পেরিফেরাল ভিশন। তো এই সেন্ট্রাল ভিশন ক্রমান্বয়ে অবনতি হতে থাকে।
কমে যেতে থাকে। আচ্ছা আচ্ছা।
এরপর আরও একটা হতে পারে যে কালার ভিশনের সমস্যা, অর্থাৎ রং চিনতে অসুবিধা হতে পারে। এইগুলো সাধারণত প্রথম দিকে মানে রোগীরা বলে বা কমপ্লেন করে।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।